দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভয় পেয়ে গেছে যে একটা অরাজনৈতিক একটা প্রতিবাদের আন্দোলন, অভয়ের মা বাবার ডাকে সাধারণ মানুষ জমায়েত হয়েছে, সেটাকে পর্যন্ত এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাচ্ছে। তো এর থেকে বড় ভয় আমার মনে হয় না ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী পেয়েছেন বলে, যে একজন কন্যার বাবা মা তারা রাস্তায় নেমেছেন প্রতিবাদের জন্য, এক বছর হয়ে গেল সুবিচার পায়নি। কোনো রাজনৈতিক কিন্তু প্রতিবাদ নয় এটা। তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গিয়ে কন্টেনার নামিয়েছে, ব্যারিকেড লাগিয়েছে, গোটা কলকাতাকে আটকে দিয়েছে। আমি সাঁতরাগাছি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলাম, ওখানে ঢুকতে দেয়নি। ওখান থেকে ঘুরে হাওড়া স্টেশনে গেছি, হাওড়া পুরো ব্যারিকেড করে দিয়েছে। লাস্টে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নেমে লঞ্চে করে ট্রেনে করে আজকে এতক্ষণে পৌঁছলাম। সকাল 9টায় বেরিয়েছিলাম, পৌঁছতে 5 ঘন্টা লেগে গেল।
দাদা, শান্তিপূর্ণ যে কথা বলছে, তো সেক্ষেত্রে আপনারা কতক্ষণ থাকবেন বা এরকম কি সিদ্ধান্ত কিছু হয়েছে?
আমরা তো শান্তিপূর্ণভাবে যেতে চাইছি nabanna তে। ওনার এত কিসের ভয়? যদি উনি কোনো অন্যায় না করে থাকেন, কিসের ভয় ওনার কথা বলতে? উনি এই সামান্য এইখানটা দিয়ে আটকে দিয়েছেন ব্যারিকেড দিয়ে, এত ভয় কিসের?
দাদা, যাওয়ার
না দেখুন, আমরা শান্তি চাই, আমরা কোনো অশান্তি করবো না, এবং হাইকোর্টের অর্ডারও আছে, আমরা কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবো না। আমাদের প্রতিবাদ শান্তির প্রতিবাদ। বাংলার মানুষ দেখছে, ভারতবর্ষের মানুষ দেখছে যে একজন মা বাবার ডাকে যে আন্দোলন, সেটা পর্যন্ত মুখ্যমন্ত্রী ভয় পেয়ে কিভাবে আটকায়। তার পুরো পুলিশ বাহিনীকে নামিয়ে দিয়েছে, কন্টেনার নামিয়েছে, ব্যারিকেড নামিয়েছে, সব রকম নামিয়ে দিয়েছে।
বলছে অভয়ের মা বাবাকে ব্যবহার করা হচ্ছে বলে প্রধান বলছে।
কে ব্যবহার করছে? অভয়ের মা বাবা নিজে আমাদেরকে বলেছেন, আমরা তার জন্য এগোচ্ছি।